নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রতিনিয়ত এই চ্যানেলের মধ্য দিয়ে অনেক দিন পর আপনাদের কাছে দু হাজার পঁচিশ নিয়ে ভিডিও আনছিলাম। তো আজকে হয়তো আপনারা থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কী হতে চলেছে। ভিডিওটি একটু দেরি হয়ে গেল। তো আজকে আমরা আলোচনা করব যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে। ভিডিওটি খুব লম্বা করব না, সংক্ষিপ্ত একটা পরিচয় নেব। তো ইউটিউব ইতিহাসে অনেক, সোশ্যাল মিডিয়াতে অনেক এই নিয়ে চর্চা হচ্ছে, বিভিন্ন রকম চর্চা যে দু হাজার পঁচিশ কেমন যাবে, কেমন হবে, কোন ব্যক্তি কোন রাশির উপর কীরকম প্রভাব পড়বে বা ভারতবর্ষের উপর কী প্রভাব ফেলতে চলেছে এই দু হাজার মঙ্গলের সাল, সেই নিয়ে তো আমরা ভিডিও আনছি। দু একটা ভিডিও আপনারা পেয়েছেন, আরও দু একটা ভিডিও পাবেন, তো বিস্তারিত ভিডিও। তো এরকম ধর্মীয় বিষয়ে জানার জন্য আপনাদের অনুরোধ করবো আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রী সীতারাম বলে শ্রীরামচন্দ্রের বা বজরংবলীর নাম করে নিচে কমেন্ট করুন জয় শ্রীরাম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা নতুন এসেছেন, যারা পুরাতন আছেন, তারা অবশ্যই কমেন্ট করুন জয় শ্রীরাম বলে, কারণ রামই একমাত্র আমাদের জীবনের যে, যেহেতু মঙ্গল, মঙ্গলের সাল, তাহলে হনুমানজির সাল, হনুমানজি রাম সব কিছু। হনুমানজি বলেন যে আমার কোনো কৃপা নয়, সব কিছু আমাদের প্রভুর কৃপায় আমি সব কিছু সম্ভব অসম্ভবকে সম্ভব করতে পারছি। তো সেই হিসাবে ধরতে গেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, কারণ পরবর্তী যে ভিডিওগুলো আসবে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করুন। চলুন আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাদের হিন্দু সনাতন ধর্মের খুবই একটা গুরুত্বপূর্ণ এটা দিন, যেটা হলো মকর সংক্রান্তি যাকে বলে। কেন সূর্য এই সময় মকর রাশিতে প্রবেশ করে, ঠিক আছে। তো দেখুন এবছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোই জানুয়ারি, ঠিক আছে, যে যোগ, যে মকর সংক্রান্তি যে আর কি তৈরি হচ্ছে, তার বিস্তারিত জানা নেবার আগে আমরা একটা ছোট্ট কাহিনী জেনে নেব। দেখুন এই মকর সংক্রান্তিতে যে আমাদের যে কেন একটি মাহাত্ম্য আছে, যে বলা হয়ে থাকে যে এই দিনটি পূর্ণ মানে অর্জন করার সবথেকে সঠিক সময় হলো এই বছর মকর সংক্রান্তি দু হাজার পঁচিশ। তো প্রতি বছরই আসে, এটা হলো মানে মহাকুম্ভ যাকে বলে, যেটা আমাদের কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা হতে চলেছে আমাদের তীর্থরাজ প্রয়াগ, ঠিক আছে। তারপর আপনার উজ্জয়িনীতে, কাশিতে উদযাপন হবে। এই দু হাজার পঁচিশ খুবই গুরুত্বপূর্ণ, একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ আমাদের সনাতন হিন্দু ধর্মের একটা ঐতিহাসিক দিন হতে চলেছে আর কয়েকটা দিন, সেই বিষয় নিয়ে তো আমরা কথা বলবোই। তার উপর ভিত্তি করে আমরা এই দিনটায় যারা আমরা এই মেলাতে মানে সহযোগ মানে অংশগ্রহণ না করার জন্য অনেকটা লং যারা যেতে পারে না, তারা বাড়িতে কী একটা উপায় বলবো সেটা লাস্টে। তাই আপনাদের অনুরোধ করব যে কী উপায় আপনারা এটা মানে মানে উদযাপন করবেন বাড়িতে থেকে, সেটা লাস্টে। তার জন্য আপনাকে ভিডিওটি অবশ্যই দেখতে হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? তো দেখুন, কথা কথিত আছে যে যে আমাদের যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন হাহাকার মাচা মানে হয়ে গিয়েছিল যে দেবতাদের সঙ্গে অসুরদের সাথে, ঠিক আছে? তো তখন অমৃতর যে একটা কলস উঠে এসেছিলো, সেই কলস অমৃত বৃষ্টি পড়েছিল এই সব স্থানে। সেই জন্য আমাদের এই কুম্ভ শব্দের অর্থ হলো কলস, ঠিক আছে? তাই এখানে বলা হচ্ছে কুম্ভ মেলা, অমৃত বৃষ্টি, ঠিক আছে? দেখুন, এই পুণ্য করানোর যে একটা মানে পুণ্য সঞ্চয় করার যে একটা সঠিক সময় এই মকর সংক্রান্তি, তো আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। দেখুন, আত্মত্যাগ হিন্দু ধর্ম রক্ষার জন্যে সাধু সন্ন্যাসী, নাগা সাধু যাকে বলা হয়, ভগবান শিবের সবথেকে আরাধ্য ভক্ত, তিনি বিশেষ শ্রেণীর সন্ন্যাসী। এদের মানে এনারা অসংখ্য মানে কঠিন মানে পরিশ্রম করে কঠিন তপস্যায় এরা মিগ্ন থাকে সবসময়। সেখানে দেখে সমস্ত সাধু সন্ন্যাসী বড় বড় যে কোনো বিভিন্ন জায়গা থেকে এই দিনে আমাদের এখানে উপস্থিত হন। তারা সাধনায় লিপ্ত হন যে সমাজের কল্যাণের জন্য, মানব জীবনের কল্যাণের জন্য, ধর্মকে রক্ষা করার জন্য, ধর্মকে মানে কি সবথেকে মানুষের মধ্যে প্রচার করার জন্য যে একটা তারা সাধনা তৈরি করে, সেই সাধনার মধ্যে দিয়ে আমাদের এই জীবনটাকে বাহিত করে। এই যে নাগা সাধুরা বা আরও সন্ন্যাসী, যেসব শ্রেণীর সন্ন্যাসী আছেন, তাদেরকে অসংখ্য প্রণাম, কোটি কোটি মানে শ্রীচরণে প্রণাম জানাই। কুম্ভ শব্দের অর্থ হলো কলস, অর্থাৎ অমৃত বৃষ্টি। তিন দেবী অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থল অমৃত বৃষ্টি হয়েছিল এই স্থানে। মহাকুম্ভ মেলা প্রয়াগরাজ এলাহাবাদ হতে চলে তেরোই জানুয়ারি থেকে। কথিত আছে অমৃত বৃষ্টি হয়েছিল এই স্থানে নদীতে, তাই এই স্থান পবিত্র, খুব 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 পবিত্র। তো তো আমরা দেখুন সংক্ষিপ্তভাবে যেহেতু আলোচনা করছি, তো বাড়িতে থেকেও কীভাবে আমরা একটা এ করব, যেহেতু ভগবান শঙ্কর মহাদেবের শ্রীচরণে প্রণাম, তো তো একুশ বার আপনাদের যে উপায় বলেছিলাম বলবো, একুশ বার আমরা ওম নমঃ শিবায় পাঠ করতে হবে। সকালে উঠে ভোরে উঠতে হবে, ভোরে উঠে সূর্যদেবকে প্রণাম করে তারপর শিব মানে আমাদের প্রভু বিঘ্ন নাশকারী, বিঘ্ন হরণকারী যে প্রভু সিদ্ধিদাতা গণেশ দেবকে স্মরণ করে তারপর আমাদের পূজা পাঠ সেরে নিত্য বাড়িতে যে পূজা মন্দিরে পুজো পাঠ সেরে আমাদের একুশ বার ওম নমঃ শিবায় পাঠ করতে হবে, হর হর মহাদেব উচ্চারণ করতে হবে। বাবার প্রতি মানে শ্রদ্ধা, বাবার প্রতি যে একটা দায়িত্ব কর্তব্য পালন করা খুবই প্রয়োজনীয়, ঠিক আছে। তারপর গরিব ব্যক্তিকে খাওয়া খাবার দিতে হবে, যে কোনো যারা অসহায়, যারা মানে দিনমজুরি লোকেদের মানে খুবই একটা ভালো যে একটা তাদেরকে খাবার, যে কোনো একটা খাবার আপনাদের দেওয়ার চেষ্টা করবেন ওই দিন, ঠিক আছে। কাক, গরু মানে আমাদের গোমাতা, পাখি, কুকুরকে খাবার দান করুন, ঠিক আছে। বা হসপিটালে কোনো রকম রুগীদের আপনারা সাহায্য করতে পারেন, খাবার, জল, ওষুধ দিয়ে আপনারা সাহায্য করলে এই দিনটা আপনার জন্য খুবই ভালো। খুব গুরুত্বপূর্ণ একটি উপায় আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দেখুন অ্যাকচুয়ালি কী হচ্ছে না, আমাদের নটি যে গ্রহ আছে, এই নটি গ্রহর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ যাকে এই পুরো জগতের মানুষ তার ভয়ে মানে কাঁপে, শনি প্রতি শনিবার যার জন্য উপবাস করে, পুজো দেয়, মানে ঈশ্বরের স্মরণে যায়, তিনি হচ্ছে শনিদেব। তিনি হচ্ছে ন্যায়ের দেবতা, ঠিক আছে। ন্যায়, ধর্মের প্রতি ন্যায়, মানুষের কর্তব্যের প্রতি ন্যায়। এই ন্যায়ের দেবতাকে সন্তুষ্ট করতে হলে আপনি প্রতি শনিবার ব্রত করলেও হবে না। ন্যায় হচ্ছে কি মানুষের, আমরা যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম, যে গরিব মানুষদের, ঠিক আছে, পশু পাখি, তাদের সেবাই হচ্ছে সবথেকে সন্তুষ্ট করতে পারবেন এই শনিদেবকে। এমনকি ছোটো ছোটো যে কীট পতঙ্গ, পিঁপড়ে, ঠিক আছে, তাদেরকে আমরা যদি মানে অন্ন দান করতে পারি খুব ভালো হয়। ভোরে উঠে পূজা পাঠ সেরে খিচুড়ি ভোগ দিতে হয়, এটা মকর সংক্রান্তিতে এটা রীতি আছে। তো দেখুন আমি কয়েকটা জিনিসের নাম বলবো, আপনারা খাতা পেন নিয়ে বসুন, সেখানে নোট করুন। কালো তিল, সাদা তিল, ঠিক আছে, বা আতো আলো চাল যাকে বলে, মানে বাসমতি চাল কিছু নেবেন, গুড় নেবেন, ঘি নেবেন, এবং একটি নারকেলের মধ্যে সেই মিশ্রণগুলোকে ভালো করে মানে পাউডার মতো ফর্মে দিয়ে একটি নারকেলের উপরে যে একটা ছোট্ট সিদ্ধ করে তার মধ্যে পুড়ে মিশ্রণকে সেই নারকেলে পুড়ে মানে আমাদের যে আশুত গাছ যাকে বলে পিপিল গাছের নিচে গর্ত খুলে একটু যেন না পুরোটা বোঝাবেন না, হালকা খুলে রাখবেন, খুলে রাখতে হবে। সেখানে পিঁপড়েরা আমাদের অন্ন হবে, সেখানে শনিদেব খুবই সন্তুষ্ট হবে। দেখুন শনিদেব এমন একটা দেবতা যে আমরা দু হাজার চব্বিশে আমরা দেখেছিলাম বিভিন্ন রকম ঘটনা, বিভিন্ন রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ঠিক আছে, কর্মের মধ্যে দিয়ে আপনাকে যেভাবে মোটামুটিভাবে খুব ভালো কেটেছে। কিন্তু এই আটের শনিদেবের পর আসছে মঙ্গলদেব দু হাজার পঁচিশ, ঠিক আছে। তাই শনিদেব কে সন্তুষ্ট করতে গেলে এই যে উপায়গুলি আপনি মকর সংক্রান্তিতে খুব ভালো একটা সময় আসবে। কারণ এই মকর সংক্রান্তি আর একটা মান্যতা আছে যে সূর্যদেবের সঙ্গে যে শনিদেবের একটা বিবাদ, আপনারা সকলেই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। সূর্যদেব কিন্তু মকর রাশি হচ্ছে শনিদেবের ঘর, ঠিক আছে, মকর রাশি শনিদেবের রাশি, সেই সে সন্তানের রাশিতে আসছে মানে তো একটা বিশাল ব্যাপার। পিতা রাজা, পিতা সন্তানের রাশিতে আসছে, সেই একটা কথিত আছে এরকমই একটা। তো আপনারা এই বিষয়ে অনেক ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, আমি আর বিস্তারিত যাব না, ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে। তো এই একটা উপায় আপনাদের কাছে তুলে ধরলাম, আশা করি আপনাদের খুব। দেখুন আর একটা কথা, যে নটা গ্রহর মধ্যে শনি গ্রহ হচ্ছে খুবই মানে আমাদের এর স্লো মানে গ্রহ, এটা সূর্যের মধ্যে পরিক্রমা করতে আড়াই বছর লাগে, ঠিক আছে। সাড়ে সাতই আপনারা অনেকেই ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। দেখুন পৃথিবীতে এই সমাজে যত দুর্ঘটনা ঘটে এইট্টি পার্সেন্ট দুর্ঘটনা আপনারা খেয়াল করে দেখবেন শনিবার দিনই ঘটে। ওই সময় ঘটে বিকেল চারটে থেকে রাত্রির আটটার মধ্যে ঘটে, ঠিক আছে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই দু হাজার পঁচিশ সালে এরকম সতর্ক আপনাদের থাকতে হবে, মানে মানে কী বলবো, অনেক চিন্তাভাবনা করে পা ফেলতে হবে, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, ঠিক আছে। শনিদেবকে যত খুশি রাখতে পারবেন, সন্তুষ্ট করতে পারবেন, ঠিক আছে। মানুষের, গরিব মানুষের প্রতি, বাবা মার প্রতি বা পশু পাখি, আমাদের এই পিঁপড়ে পর্যন্ত তাদেরকে অন্নদান সেবাদান করবেন, দেখবেন আপনার এই বছরটি ভালো কাটবে, এটুকু আমি বলতে পারি। এর আগে তো আমরা সংখ্যাতত্ত্ব বা অ্যাস্ট্রোলজার নিয়ে কিছু কিছু আপনাদের বলেছিলাম, তো আবারও ভিডিও আসবে। তো এই একটা মকর সংক্রান্তি নিয়ে সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমি ঈশ্বরের কাছে, ভগবান শঙ্কর মহাদেবের কাছে, হনুমানজির কাছে আমি এই প্রার্থনা করব, দেখুন এই সময় সূর্যদেব যেহেতু মকর রাশিতে আসবে, অনেকটা অনেক কিছু নিয়ে আসে, অনেক বার্তা, অনেক রাশির মধ্যে, অনেক ব্যক্তির মধ্যে অনেক কিছু পরিবর্তন দেখা যায়। তাই এই দিনটি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। তো এটা আমরা খুব শ্রদ্ধা ভক্তিভাবে আমাদের এটা দেখা উচিত। যদিও আমরা না যেতে পারি, এই কুম্ভ মেলায় যোগদান নাও করতে পারি, তাহলে বাড়িতে থেকেও আমরা পুণ্য লাভ করতে পারবো। এই উপায় আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব ভালো লাগলো। তো এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন। তো এই ছোট্ট একটা ভিডিও আপনাদের মধ্যে, তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের প্রতি খেয়াল রাখুন, ঠিক আছে। বাবা মার পরিবারের সকল সদস্যদের প্রতি আপনারা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার সাথে আপনারা এই সুন্দর বছরটিকে এগিয়ে নিয়ে যাবেন, উন্নত হোক, এই বলে আমাদের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, জয় শ্রীরাম।